গ্লাস পানি। গরমের দিনে রুবেল রাস্তায় হাঁটছিল। সূর্য তখন একেবারে ঝলসাচ্ছিল। তার গলা তখনও শুকিয়ে গেছে। হঠাৎ এক স্টল দেখল, সেখানে লেখা, এক গ্লাস ঠান্ডা পানি পাঁচ টাকা। রুবেল পকেটে হাত রাখল। পাঁচ টাকা ঠিক আছে, পানি নিল। যতক্ষণ পানি খাচ্ছিল, পাশে আরেক স্টল চোখে পড়ল। সেখানে লেখা, এক গ্লাস মশলা পানি দশ টাকা। রুবেল অবাক হয়ে জিজ্ঞেস করল, মশলা পানি গরমে? দোকানদার হাসল, গরমে গরম লাগবে, মশলা দিয়ে গরম কমাও। রুবেল আরও সামনে গিয়ে দেখল এক বড় স্টল লেখা, এক গ্লাস জুস কুড়ি টাকা। রুবেল ভাবল, আমার তো টাকা কম আছে। হঠাৎ এক ছেলে এসে বলল, ভাই, এক গ্লাস হাসির পানি বিনামূল্যে। রুবেল অবাক হয়ে বলল, হাসির পানি? ছেলে হেসে হেসে বলল, দেখো, এক গ্লাস হাসলে গরম আর মন সব দূরে চলে যায়। রুবেল এক মুহূর্তের জন্য চিন্তা করল, তারপর সে হাসল এবং জিজ্ঞেস করল, এক গ্লাস হাসির পানি দেবে? ছেলে হাসতে হাসতে পানি দিল। এক ঘুম্মা হাসি আর গরম কোথায়? শেষমেশ রুবেল বুঝল, গরমে পানির দাম যতই হোক, এক গ্লাস হাসি সবচেয়ে মূল্যবান।